গাজনের বাজনা বাজা, কে মালিক কে সে রাজা। গাজনের বাজনা বাজা, কে মালিক কে সে রাজা। কে দেয় সাজা মুক্ত স্বাধীন সত্য কে রে, কে দেয় সাজা মুক্ত স্বাধীন সত্য কে রে।
হা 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 পায় যে হাসি, ভগবান পড়বে ফাঁসি, সর্বনাশী শিখায় এহীন তথ্য কেড়ে।
কারার ওই লৌহ কপাট ভেঙে ফেল কর রেলোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদী।
ভেঙে ফেল কর রেলোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদী।
হ্যালো হ্যালো, বলছি নিউজটা দেখেছিস?
হ্যালো,
একটু তাড়াতাড়ি নিউজটা দেখ।
কেন?
প্রায় 26,000 চাকরি বাতিল, তাও দায় নিতে নারাজ এসএসসি। একেবারে এসএসসি চেয়ারম্যান তিনি কি বলছেন যে কোর্টকে সন্তুষ্ট করতে না পারার আজব সাফাই দিচ্ছেন তিনি। হলফনামা দেওয়া হলেও আদালতকে সন্তুষ্ট করতে পারেনি, এরকমই মন্তব্য এসএসসি চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদারের। বেলাগাম দুর্নীতিতে চাকরি হারালেন হাজার হাজার শিক্ষক শিক্ষিকা, তাও দায় নিতে নারাজ এসএসসি। সুপ্রিম কোর্টের নির্দেশের পর রাজ্য সরকারের থেকে দ্রুত নিয়োগের চিঠি পেয়েছি, তবে 3 মাস।
মধ্যে নিয়োগ প্রক্রিয়া শেষ করা সম্ভব নয়। 1 থেকে 2 সপ্তাহের মধ্যে নিয়োগ শুরু হবে। সুপ্রিম কোর্টের রায়ের পর জানালেন এসএসসি চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার।
চিত্ত যেথা ভয় শূন্য, উচ্চ যেথা স্থির, জ্ঞান যেথা মুক্ত, যেথা গৃহের প্রাচীর, আপন তলে দিবস করে বসুধারে রাখে নাই খণ্ড ক্ষুদ্র করি। যেথা বাক্য হৃদয়ের উচ্চ মুখ হতে উচ্ছ্বসিয়া ওঠে, যেথা নির্বারিত স্রোতে। দেশে দেশে দিশে দিশে কর্মধারা ধায় অজস্র সহস্রবিধ চরিতার্থতায়। যেথা তুচ্ছ আচারের মরুবালু রাশি বিচারের স্রোত পথ ফেলে নাই গ্রাসী। পৌরসরী করেনি সততা নিত্য যেথা তুমি স্বর্গ কর্ম চিন্তা আনন্দের নেতা। নিজ হস্তে নির্দয় আঘাত করি প্রীত। ভারতের সেই স্বর্গে করো জাগরিত, করো জাগরিত।
ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা। ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা। তোমাতে বিশ্বময়ী, তোমাতে বিশ্বময়ী আঁচল পাতা। ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা। ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা।
উচ্ছল জলধি তরঙ্গা, তব শুভ নামে জাগে, তব শুভ আশিস মাগে, গাহে তব জয় গাথা। জনগণ মঙ্গলদায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা।